আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা নতুন নতুন ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলছে। তো চলুন দেরি না করে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। ধন্যবাদ আপনাদের সবাইকে অপেক্ষা করার জন্য। আপনারা যারা নতুন আছেন, নতুন ভিডিও এডিটিং শিখতে চাচ্ছেন, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন এবং হচ্ছে ভিডিও মেক করতেছেন, তাদের জন্য কিন্তু ভিডিও এডিটিং একটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তার জন্য ভিডিও প্রাথমিক অবস্থায় আপনার ভিডিও এডিটিং করতে গেলে কিন্তু অনেক ধরনের সফটওয়্যার আছে ভিডিও এডিটিং করার জন্য। তার মধ্যে হচ্ছে আমার ধারণা অনুযায়ী সবচেয়ে মানে সহজ যে সফটওয়্যারটা, সেই সফটওয়্যারটা হলো filmora software. Filmora সফটওয়্যারের মাধ্যমে কিন্তু হচ্ছে আপনারা যে কোনো ধরনের video, long video, short video, যে কোনো ধরনের ভিডিও কিন্তু খুব সুন্দরভাবে সহজভাবে কিন্তু এডিট করতে পারবেন। তার জন্য কিন্তু আপনার এটা অবশ্যই আপনি আপনার ফোন দিয়ে করতে পারবেন না। এটা করার জন্য অবশ্যই আপনাকে একটা পিসি প্রয়োজন হবে। আপনার যদি পিসি থাকে তাহলে হচ্ছে লো কনফিগারেশনের মধ্যে এটা কিন্তু হচ্ছে সহজ একটা সফটওয়্যার। এই সফটওয়্যারের মাধ্যমে মাধ্যমে কিন্তু আপনারা সুন্দরভাবে সবগুলো ভিডিও এডিটিং সুন্দরভাবে করতে পারবেন। তো এই সফটওয়্যারটা শেখার জন্য এখানে আমরা মূলত হচ্ছে একবার শুরু থেকে বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত হচ্ছে আপনাদেরকে কিভাবে ভিডিও filmora সফটওয়্যারটা ইনস্টল থেকে শুরু করার পরে হচ্ছে আপনারা অ্যাডভান্স লেভেলে কিভাবে ভিডিও এডিটিং করবেন সে বিষয়গুলো কিন্তু আমাদের এই পুরো প্লেলিস্টে থাকবে। আমরা আমাদের ভিডিওগুলো কিভাবে এডিটিং করি সে বিষয়গুলো কিন্তু হচ্ছে এখানে আমরা তুলে ধরবো এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সো আপনারা যদি ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আমাদের আমাদের চ্যানেলে এবং হচ্ছে আমাদের পেজে কিন্তু একটা প্লেলিস্ট থাকবে। সেই প্লেলিস্টে কিন্তু হচ্ছে আপনারা সেখান থেকে filmora software সম্পর্কে কেউ ভিডিও এডিটিং করে সেটা কিন্তু শিখতে পারবেন এবং জানতে পারবেন। সো আপনারা যদি ভিডিও এডিটিং শিখতে চান তাহলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে সামনে ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।